আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, welcome জানাচ্ছি নতুন আরো একটি ভিডিও। আজকে কিন্তু আমরা আবারও চলে আসলাম আপনাদের পছন্দের একটি শপ মিস্টার ফেরিওয়ালা, Capital Tower. Eid উপলক্ষে কিন্তু ধামাকা অফার চলতেছে, দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কিন্তু কালেকশন। যারা কিনা চাচ্ছেন আসলে কম বাজেটের ভিতরে একেবারে প্রিমিয়াম কোয়ালিটি, এই শপটিতে কিন্তু আপনারা চলে আসতে পারবেন। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি ভালো আছি ভাই। শুরুতে আপনাদের শপ লোকেশনটা একটু জানবো।
আমাদের শপটি আপনাদের সকলের সুপরিচিত শপ মিস্টার ফেরিওয়ালা। এটি মিরপুর এক নাম্বার Capital Tower এর দ্বিতীয় তলায়, শপ নাম্বার আঠাইশ, মিস্টার ফেরিওয়ালা।
ভাই, যারা আসতে পারবে না তাদের জন্য কিরকম ব্যবস্থা থাকবে?
এটা আমরা সবসময় ক্লিয়ার করে দিয়ে থাকি যে আপনারা যারা একান্ত, আমি সবসময় বলবো যে আপনারা শপে আসেন, শপে এসে আপনারা দেখে শুনে চয়েস করে কিনে নিয়ে যান।
জি, কারণ অনেক সময় একটু দূর হয়, বাসা বাড়ি আসতে পারে না,
হ্যাঁ, তো অনেকেই আপনারা আসতে পারেন না, তো তাদের জন্য কিন্তু আমরা সবসময় হোম ডেলিভারি ব্যবস্থা রেখেছি।
মানে কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবে,
একেবারে আপনার সম্পূর্ণ আপনার হাতে গিয়ে হোম ডেলিভারি দিয়ে আসবে একেবারে।
আর চাইলে সরাসরি এই শপটিতে চলে আসতে পারবে। তো বন্ধুরা, আপনারা চাইলে এই শপটিতে সরাসরি চলে আসবেন, চাইলে কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন।
হ্যাঁ, শপে চলে আসতে পারবেন ইনশাআল্লাহ।
দেখতেই পাচ্ছেন হিউজ পরিমাণ কিন্তু কালেকশন, প্রত্যেকটা প্রোডাক্টের উপরে স্পেশাল ডিসকাউন্ট থাকছে, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। আর বন্ধুরা, যারা কিন্তু এখন আমাদের F R vlogs review channel subscribe করেনি, প্লিজ প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। তো ভাই, আজকে শুরু করবেন কোনটা দিয়ে?
অ্যাট ফার্স্ট আমি আপনাকে দেখাবো থ্রি ফিফটি। থ্রি ফিফটি দেখতে পাচ্ছেন অ্যাশ কালার। হ্যাঁ, এটা হলো আপনার ডিপ অ্যাশ, আর একটা আছে আপনার লাইট অ্যাশ, দেখতেই পাচ্ছেন।
অ্যাশ কালার, লাইটার,
কালার থাকতেছে কয়টা? দুইটা।
দুইটা,
হ্যাঁ, দুইটা কালার কিন্তু আপনার থাকতেছে, দেখতেই পাচ্ছেন।
জি দুইটা কালার থাকতেছে।
আর এটার প্রাইস কিন্তু আপনার আঠাইশশো টাকা, আঠাইশশো, বাট আজকে কিন্তু আঠাইশশো থাকতেছে না, অফার প্রাইস থাকবে অনলি দুই হাজার টাকা।
আঠাশশো টাকা, মাত্র আঠাশশো টাকা। আরো ডিসকাউন্ট থাকছে, আরো কম, মাত্র দুই হাজার, মানে আঠাশশো টাকার মাত্র উনিশশো টাকা, স্পেশাল অফার।
দুই হাজার অনলি উনিশশো, উনিশশো টাকা, উনিশশো টাকা থাকবে, উনিশশো টাকা, ঠিক আছে।
আমার মনে হচ্ছে যে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস কেউ দিতে পারবে না,
থ্রি ফিফটি যদি আপনি কালেকশন করেন, এটা কিন্তু আমার কাছে হিউজ পরিমাণ কালার, দুইটা কালার কোয়ান্টিটি আছে, যার কারণে আপনার বেস্ট অফ প্লেসে দেওয়া একবারে। থ্রি ফিফটি কিন্তু এখানে এডিডাসের খোদাই করে লেখা আছে, যদি তারা হাতে পেরে দেখে নিতে পারবেন যে এখানে খোদাই করে লেখা আছে কিনা, ঠিক আছে
লেখা আছে কিনা। যে কথাটি আসলে আমি না বললে নয়, ভাই কিন্তু আসলে খুবই বিশ্বস্ত। আপনারা কিন্তু চাইলে সরাসরি চলে আসতে পারেন, একদম চিন্তামুক্ত হয়ে আপনারা কিন্তু নিতে পারবেন।
ইনশাআল্লাহ। সুপ্রিম দেখতে পাচ্ছেন, সুপ্রিমের জুতাটা যথেষ্ট প্রিমিয়াম, সফট হবে, হ্যাঁ যথেষ্ট ইয়া হবে, সফট হবে, পরেও মজা পাবেন, ঠিক আছে।
সুপ্রিম, জি একেবারে প্রিমিয়াম,
চমৎকার একটা জুতা, এটা কিন্তু আপনার বেস্ট অফার থাকতেছে, প্রাইস থাকতেছে আপনার অনলি দুই হাজার টাকা।
কালারটা একেবারে সেরকম, মাত্র দুই হাজার টাকা সুপ্রিম পেয়ে যায়।
দুই হাজার টাকা করে আপনি এটা পেয়ে যাবেন। তারপর আপনি এই কালেকশনগুলো একবার নিউ আপনি দেখতে পাচ্ছেন ব্ল্যাকের ভিতরে, এটা একটা কালার, হ্যাঁ তারপর এটা একটা কালার, এই যে দেখেন, ওয়াও, হ্যাঁ।
ব্ল্যাকের ভিতরে আরেকটা কালার, জি একেবারে প্রিমিয়াম লুক, অত্যন্ত চমৎকার,
তারপর এই যে এটা একটা দেখেন, এনের ভিতরে আরেকটা কালার দেখতেই পাচ্ছেন, হ্যাঁ।
জি অত্যন্ত চমৎকার কালার,
তারপর আপনার থাকবে হলো নাইকের ভিতরে, ভিতরে যে দুইটা কালার দেখতেই পাচ্ছেন, হ্যাঁ।
জি অত্যন্ত চমৎকার কালার,
এটার প্রাইস থাকতেছে আপনার অনলি ষোলোশো পঞ্চাশ টাকা।
মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা হলে আপনি এই কালেকশনগুলো আমাদের কাছে পেয়ে যাবেন।
ওয়াও, সংগ্রহ করতে পারবেন আপনারা, চলে আসতে হবে মিস্টার ফেরিওয়ালা, Capital Tower.
লোটপের এই কনভার্সটা দেখতে পারেন, চমৎকার একটা কনভার্স দেখতেই পাচ্ছেন, অসাধারণ। সোলটা কিন্তু সম্পূর্ণ গ্রিপ হবে, রাফ টাফ ইউজ করতে পারবেন।
জি অত্যন্ত চমৎকার,
আর প্রাইস থাকতেছে আপনার অনলি উনিশশো টাকা, উনিশশো টাকা হলে পেয়ে যাবেন।
মাত্র উনিশশো টাকা।
জর্ডান থ্রির ক্যাকটাস দেখতেই পাচ্ছেন, ক্যাকটাস, হ্যাঁ এয়ার, এই যে জর্ডান এয়ারের লোগো দেওয়া আছে, এখানে কিন্তু ক্যাকটাস লেখা আছে, দেখতেই পাচ্ছেন।
ক্যাকটাস লুকটা অত্যন্ত সেরকম,
তো এই জুতাটা যথেষ্ট প্রিমিয়াম, একবারে আপনার বক্স সহ থাকবে, আপনার এক্সট্রা লেস থাকবে, সহ আপনার পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
একেবারে প্রিমিয়াম,
আর এটার প্রাইস থাকবে বেস্ট অফ লেস অনলি আঠাইশো টাকা, আঠাইশো টাকা হলে পেয়ে যাবেন।
মাত্র আঠাশশো টাকা।
জর্ডান ফোর এই যে দেখতেই পাচ্ছেন প্যারিস, প্যারিসে বেস্ট অফ অফার থাকতেছে, প্রাইস থাকতেছে উনত্রিশশো টাকা, উনত্রিশশো টাকা, হ্যাঁ হ্যাঁ আরো বেশি বিক্রি করে।
প্যারিস মাত্র, এগুলো তো অন্যান্য সবাই পঁয়ত্রিশশো টাকা ছয়ত্রিশশো টাকা করে বিক্রি করে,
জর্ডান ফোর এটাও পেয়ে যাবেন সেম প্রাইস উনত্রিশশো টাকা। এগুলো কিন্তু সব ওএম গ্রেড, এই যে দেখতেই পাচ্ছেন লোগো খোদাই করে দেওয়া আছে, ওএম গ্রেড পেয়ে যাবেন, ঠিক আছে।
মাত্র উনত্রিশশো। ওএম গ্রেড, খোদাই করা, লোগোটা খোদাই করা, একেবারে প্রিমিয়াম।
জর্ডান থ্রির আপনার এই যে আরো দুইটা কালার আছে লাইট ভার্সনের, দেখতেই পাচ্ছেন অসাধারণ দুইটা কালার, এটা পেয়ে যাবেন আঠাইশশো টাকা, আঠাইশশো টাকা, ফুল ব্ল্যাক এবং white black combined.
জি, অত্যন্ত চমৎকার, আঠাশশো টাকা। Off white, অত্যন্ত চমৎকার,
আর জর্ডান ফোরের হোয়াইটের এটা এই কালেকশনটা আপনি দেখতে পারেন ফুল হোয়াইটের মধ্যে, হ্যাঁ এটা পেয়ে যাবেন অনলি ছাব্বিশশো টাকা।
মাত্র ছাব্বিশশো টাকা।
সেম এটাও পেয়ে যাবেন ছাব্বিশশো টাকা। এগুলো কিন্তু আমি একটা জিনিস ক্লিয়ার করে দিই, এগুলো কিন্তু ছাব্বিশশো টাকার জুতা না, জাস্ট লাস্ট তেরো দিনের জন্য এটা অফার,
জি, অত্যন্ত চমৎকার। মানে এখন ঈদ উপলক্ষে আসলে ধামাকা অফার।
অফার। হ্যাঁ এই যে এটাও পেয়ে যাবেন ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা পেয়ে যাবেন, ঠিক আছে।
এটা ছাব্বিশশো টাকা,
আবার লাইট ভার্সন এটা পেয়ে যাবেন, আপনি দেখতেই পাচ্ছেন একেবারে লাইট ভার্সনের এটা আমাদের কাছে পেয়ে যাবেন, দুইটা কালার থাকতেছে লাইট ভার্সন জর্ডান ফোর এর, এটা পেয়ে যাবেন বাইশশো টাকায়, বাইশশো টাকা করে পেয়ে যাবেন।
বাইশশো টাকা।
আর আরেকটা বিষয় আমি একটু ক্লিয়ার করে দিব আপনাদেরকে, জর্ডান ফোর এর এই যে সিলভারটা আমাদের কাছে পাবেন, সিলভারটা শুধু চল্লিশ একচল্লিশ সাইজ অ্যাভেলেবেল আছে, শুধু চল্লিশ একচল্লিশ সাইজ।
জি,
এটা প্রাইস থাকতেছে আপনার অনলি চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা।
মাত্র চব্বিশশো টাকা,
দেখেন এই যে খোদাই করে দেওয়া আছে, সাইজ অ্যাভেলেবেল না থাকার কারণে বেস্ট অফ অফার, চব্বিশশো টাকা করে পেয়ে যাবেন, চব্বিশশো টাকা, অনলি চব্বিশশো টাকা করে পেয়ে যাবেন।
মাত্র চব্বিশশো টাকা। ওয়াও, অসাধারণ অসাধারণ। তারপরে কোনটা দেখবো ভাইয়া?
তারপর আপনার দেখাবো আমি এই যে একটা চমৎকার একটা জুতা দেখতে পাচ্ছেন, মানে মানে এক কথা জুতার হাতে না নিলে বুঝবেন না কতটা গ্রিপ এবং কতটা সুন্দর কোয়ালিটি।
জি, আসলে সোলটা অত্যন্ত চমৎকার,
দেখেন জুতাটার অসাধারণ একটা জুতা, হ্যাঁ লুকিং নাইস, পরলে আরো সুন্দর লাগে।
একেবারে প্রিমিয়াম লুক,
তো এই সুন্দর জুতাটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন অনলি বাইশশো টাকায়, বাইশশো টাকায়।
মাত্র বাইশশো,
এন এর এই যে হাই টপ, সেমি হাই দেখতেই পাচ্ছেন, হাই টপ কনভার্সটা, এটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি উনিশশো টাকায়, উনিশশো টাকায়।
মাত্র উনিশশো টাকা।
বাটন, বাটনের দুইটা কালার পাবেন, বর্তমান সময় হিট জুতা, হিট জুতা বর্তমান সময়, হ্যাঁ এটা প্রাইস থাকছে অনলি বাইশশো টাকা, বাইশশো, বাইশশো টাকা করে পেয়ে যাবেন।
ভাই একেবারে চমৎকার একটি জুতা, নতুন মডেল। জি, তো আমি নতুন দেখলাম, মাত্র বাইশশো টাকা।
তারপরে আপনি এই যে একটা জুতা দেখতেই পাচ্ছেন, চমৎকার একটা জুতা, এটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি বাইশশো টাকায়, হাই টপ কনভার্স বাইশশো টাকা, high top Converse.
এটাও বাইশশো টাকা। High top Converse, high top.
তারপর লাইট ওয়েটের মধ্যে কিছু জুতা দেখাবো, দেখতেই পাচ্ছেন চমৎকার কিছু কালার পাবেন আমাদের কাছে, একটা ব্ল্যাকের মধ্যে একটা অ্যাশের মধ্যে, দেখতেই পাচ্ছেন একবারে হালকা, সম্পূর্ণ গ্রিপ হবে, রাফ টাফ ইউজ করতে পারবেন।
জি, অত্যন্ত চমৎকার,
প্রাইস থাকতেছে আঠারোশো টাকা, আঠারোশো টাকা।
মাত্র আঠারোশো টাকা।
এটা দেখতে পারেন এন এন এর এই দুইটা কালেকশন কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন, দুই দুইটা কালার থাকতেছে, প্রাইস থাকতেছে আঠারোশো টাকা, আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
এটাও দেখতে পারেন, চমৎকার একটা জুতা, হ্যাঁ ফুল ব্ল্যাকের ভিতরে, হ্যাঁ হোয়াইট সোলের মধ্যে অসাধারণ একটা কালেকশন কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন।
জি, একেবারে কালারটা অস্থির একটা কালেকশন,
এটাও পেয়ে যাবেন আঠারোশো টাকায়, আঠারোশো টাকায়।
আঠারোশো টাকা।
তারপর ক্রেসফুল দেখাবো। ক্রেসফুলের মধ্যে দুইটা দুইটা কালার পাবেন, দেখতেই পাচ্ছেন, একটা অ্যাশ কালার, একটা ব্ল্যাক কালার।
জি,
সোলগুলো যথেষ্ট গ্রিপ হবে, রাফ টাফ ইউজ করতে পারবেন। প্রাইস থাকতেছে সতেরোশো টাকা, সতেরোশো টাকা হলে পেয়ে যাবেন।
সতেরোশো টাকা।
এই যে কালেকশনটা দেখেন, চমৎকার একটা জুতা দেখতেই পাচ্ছেন, অসাধারণ কালার, হোয়াইট ব্ল্যাক কম্বাইনের মধ্যে সম্পূর্ণ গ্রিপ হবে, রাফ টাফ ইউজ করতে পারবে।
জি, অত্যন্ত চমৎকার,
প্রাইস থাকতেছে আপনার অনলি বাইশশো টাকা, বাইশশো টাকা অফার প্রাইস।
মাত্র বাইশশো টাকা।
তারপর আমি আপনাদেরকে দেখাবো এয়ারফোর্স। এয়ারফোর্স এটার মধ্যে আপনি দুই দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন।
দুইটা কালার।
এই যে দুইটা কালার কালার, এটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি একটু, হ্যাঁ এটার মধ্যে বাজারে একটা আছে রেট কম পাবেন।
জি, একেবারে
এটা কিন্তু অফার প্রাইস থাকতেছে অনলি আঠারোশো টাকা, অনলি আঠারোশো টাকা হলে পেয়ে যাবেন এই জুতাটা।
আঠারোশো টাকা।
তারপর আপনি যে জুতাটা দেখাবো, এই যে একটা জুতা দেখতে পাচ্ছেন, ওয়াও চমৎকার একটা জুতা দেখতেই পাচ্ছেন, এটাও পেয়ে যাবেন অনলি আঠারোশো টাকা, আঠারোশো টাকা হলে পেয়ে যাবেন।
অস্থির, আঠারোশো টাকা।
তারপর আপনাদেরকে দেখাবো আমি twenty three, twenty three দেখতেই পাচ্ছেন, হোয়াইট ব্ল্যাক কম্বাইনের মধ্যে এই এই জুতাটা আমাদের কাছে পেয়ে যাবেন, হ্যাঁ অনলি আঠারোশো টাকা, আঠারোশো টাকা পেয়ে যাবেন।
twenty three, অসাধারণ লোক, আঠারোশো টাকা।
আর ডিওর আমাদের কাছে দেখতে পাচ্ছেন, ডিওরের জুতাটা আমাদের কাছে পেয়ে যাবেন, ঠিক আছে। ডিওর পাচ্ছেন আপনার অফার প্রাইস অনলি তেইশশো টাকা, তেইশশো টাকা ডিওর পেয়ে যাবেন।
তেইশশো টাকা,
রেড টেপের একটা জুতা দেখাবো, এটা চল্লিশ থেকে চৌচল্লিশ সাইজ, অল সাইজ অ্যাভেলেবেল, দেখতেই পাচ্ছেন। প্রাইস থাকতেছে অনলি পনেরোশো টাকা, পনেরোশো টাকা থাকতেছে প্রাইস।
মাত্র পনেরোশো টাকা।
আর যারা লোফার নিতে চান, আমাদের কিন্তু হিউজ পরিমাণ লোফার আছে, ঠিক আছে।
হিউজ পরিমাণ লোফার কালেকশন,
আপনি যে এই এগুলো কিন্তু আপনার দেশি লেদার দেখতেই পাচ্ছেন, এগুলো পেয়ে যাবেন আপনি অনলি আটশো টাকায়, আটশো টাকায়।
আটশো,
এই যে আটশো টাকা, এই যে আটশো টাকা, আটশো টাকা, ঠিক আছে।
আটশো, আটশো বলেন কি, আনবিলিভেবল।
এই যে আটশো টাকা, অনলি আটশো। আর এই যে চায়না সোল, এটা পেয়ে যাবেন আপনি অনলি তেরোশো টাকায়, এটা পেয়ে যাবেন চোদ্দোশো টাকা।
তেরোশো টাকা, চোদ্দোশো,
এই যে এটা পেয়ে যাবেন পনেরোশো টাকা, ঠিক আছে।
পনেরোশো,
এগুলো চায়না সোলের মধ্যে, হ্যাঁ এই যে এগুলো চায়না সম্পূর্ণ, এটা পেয়ে যাবেন চোদ্দোশো টাকা, চমৎকার, চোদ্দোশো টাকা হলে পেয়ে যাবেন।
ফ্লেক্সিবল, অসাধারণ, অত্যন্ত চমৎকার।
হোয়াইট কালার দেখতেই পাচ্ছেন, এটা পেয়ে যাবেন আপনি চোদ্দোশো টাকায়, চমৎকার একটা জুতা, একবারে রাফ টাফ ইউজ করবেন, চোদ্দোশো টাকা হলে পেয়ে যাবেন, ঠিক আছে।
জি
তারপর এই যে একটা জুতা দেখতেই পাচ্ছেন, কাপড়ের লোফার, ঠিক আছে, এটা পেয়ে যাবেন অনলি আটশো টাকা, দুই দুইটা কালার আছে আমাদের কাছে, অনলি আটশো টাকা হলে পেয়ে যাবেন।
জি, দুইটা কালার, তো ভিউয়ার্স, এই ছিল আজকের কালেকশন।
আসলে আমাদের আরো অনেক কালেকশন।
শামিল ভাই, আরেকবার কিন্তু আপনাদের সব লোকেশনটা জানবো।
আমাদের শপটি আপনাদের সকলের পরিচিত একটি শপ, মিরপুর এক নাম্বার Capital Tower এর দ্বিতীয় তলায়, শপ নাম্বার আঠাইশ, মিস্টার ফেরিওয়ালা।
দেখতে পাচ্ছেন আসলে হিউজ পরিমাণ কালেকশন। চাইলে কিন্তু আপনারা সরাসরি শপটিতে চলে আসতে পারেন, এসে দেখে শুনে নিতে পারবেন। হিউজ পরিমাণ কিন্তু কোয়ান্টিটি আপনারা দেখেন, হিউজ পরিমাণ কিন্তু কোয়ান্টিটি আপনারা দেখেন, হিউজ পরিমাণ কিন্তু কোয়ান্টিটি। দোকানে আসলে হয়তো আপনারা একটা দুইটা তিনটা দেখে শুনে নিতে পারবেন। আর অনেকে আসে একটু দূরে থাকেন আপনারা, সেক্ষেত্রে আপনারা কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন।
নিতে পারেন ইনশাল্লাহ।
তো বন্ধুরা, যারা কিন্তু এখনো আমাদের FR VLOGS REVIEW Sowkat ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন, আমাদের পাশে থাকবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, ইনশাআল্লাহ আবার দেখাবো অন্য আরেকটি ভিডিও নিয়ে।